আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে নতুন একটা থ্রি এফ ডিজিটের হিসেব নিয়ে আসলাম, ঠিক আছে? দুইটা করে ডিজিট থাকে, একটা করে ডিজিট পাস হইতেছে, তো হিসাবটা নিয়ে আসলাম। তো হিসাবটা সুন্দর এবং কি খুব ভালো। আর আমি যে হিসাবগুলো কাজ করে আমি ওই হিসাবগুলোই দেখানোর চেষ্টা করি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যাতে নিয়ে আর আরও দশজন ভাই দেখতে পারে, দেখে হয়তো বাকি তারাও একটু উপকৃত হইতে পারে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি হিসাবটা দেখাই, ফলো করেন। হ্যাঁ, এই যে থ্রি এফ গেমের প্রথম সংখ্যা এই যে দুইবার নিচে আমি মার্ক করে রাখছি। আর এই যে ডাউন গেমের প্রথম সংখ্যা, ডাউন গেমের প্রথম সংখ্যা একবার, ঠিক আছে? সাথে এক্সট্রা একটা ফোর নিব আমরা, প্রত্যেকবার এক্সট্রা একটা ফোর নিব আমরা। তাইলে পরে আমরা হিসাব করে দেখি, এই এটা যদি দুইবার নেই, দুই দিয়ে গুণা কত চার, চার আর পাঁচ কত নয়, নয় আর চার কত তেরো, ঠিক আছে? নয় আর চার তেরো, তাইলে পাইলাম কত আমরা তেরো। দুইটা ডিজিট পাইলাম কত, দুইটা ডিজিটের প্রথম ডিজিট পাইলাম কত তেরো, তেরোর তিন, তেরোর তিন, তেরোর তিন। এইখানতে আমরা চার ঘর উপরে যাব, ঠিক আছে? চার ঘর উপরে যাব, এটার সাথে যোগ যোগ ফোর, তাইলে পরে কত হয় একটা সেভেন, সেভেন থ্রি। তাই এই যে সেভেনটা সুন্দরভাবে এসে এই যে কাজ করছে, ঠিক আছে? তো এরপরে আমরা সেম মার্ক করে নিই আবার, এটা দুইবার আর ডাউন গেমেরটা একবার, তাইলে পরে কত হয় সাত গুণা চোদ্দো, চোদ্দো আর দুই ষোলো, ষোলো আর চার কত একুশ, না ষোলো আর চার বিশ, বিশের একটা জিরো, জিরোর চার ঘর উপরে গেলে পরে কত হয় একটা ফোর। তো এইখানে এসে এই যে জিরো ডিজিটটা সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে? তো এরপরে আমরা আবার সেম হিসেব করব, মার্ক করি দুইবার আর ডাউন গেম একবার। তাইলে দেখি সাত দুগুণা চোদ্দো, চোদ্দো আর পাঁচ কত উনিশ, উনিশ আর চার তেইশ, উনিশ আর চার তেইশ, তেইশ হইলে পরে পাইলাম কত একটা থ্রি, একটা থ্রি, থ্রির চার ঘর উপরে গেলে পরে পাইলাম কত একটা সেভেন, তাহলে পাইলাম থ্রি সেভেন। তো থ্রি সেভেনের দুইটা গুটি কিন্তু এই যে দুইটা গুটি কিন্তু এসে এই যে গেমে ঢুকছে, ঠিক আছে? এই যে গেমে ঢুকছে। তো এরপরে আমরা সেম মার্ক করি, দুইবার আর একবার, তাইলে পরে তিন গুণে ছয়, ছয় আর পাঁচ কত এগারো, তিন গুণে ছয়, ছয় আর পাঁচ এগারো, এগারো আর চার কত, এগারো আর চার পনেরো, এগারো আর চার পনেরো, পনেরোর একটা ফাইভ, ফাইভের চার ঘর উপরে গেলে পরে একটা নাইন, ফাইভ নাইন। তো ফাইভ নাইনের এই যে নাইনের ডিজিটটা, এই যে নাইনের ডিজিটটা এই যে সুন্দরভাবে এসে কাজ করছে, ঠিক আছে। তো এরপরে আমরা আবার মার্ক করে নেই এক দুই আর এটা এক ডাউন গেমের। তো এখন আট দুগুণে ষোলো, ষোলো আর পাঁচ একুশ, আট দুগুণে ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ আর চার কত পঁচিশ, আবারও পাইলাম একটা ফাইভ, একটা ফাইভ, ফাইভের চার ঘর উপরে গেলে একটা নাইন, তাহলে পাইলাম কত ফাইভ নাইন। ফাইভ নাইনের এই যে ফাইভের ডিজিটটা সুন্দরভাবে এই যে এসে কাজ করছে, ঠিক আছে। তো এরপরে আমরা মার্ক করি এক দুই আর এক, তাইলে পরে পাঁচ দুগুণে দশ, দশ আর হইল তিন কত তেরো, তেরো আর চার কত সতেরো, তেরো আর চার সতেরো, তাইলে পরে সতেরো একটা সেভেন, যদি চার ঘর উপরে যাই একটা ওয়ান, সাত আর চার এগারো, সেভেন ওয়ান। তো সেভেনের ডিজিটটা সুন্দরভাবে গত খেলায় কাজ করছে আমাগো। তো এখন নতুন যে ডিজিট বের হয় ওইটা আমরা দেখতেছি কি বের হয়, ঠিক আছে। তাইলে আমরা মার্ক করে নেই, মার্ক করে নিব এই যে এই জায়গায় দুইবার আর এই জায়গায় একবার, তাইলে পরে ছয় দুগুণে বারো, বারো আর তিন কত পনেরো, ছয় দুগুণে বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর চার কত উনিশ, ঠিক আছে উনিশ। তো উনিশের একটা নাইন, যদি চার ঘর উপরে যাই তাহলে পরে উনিশ আর চার কত, সরি উনিশ না নয় আর চার কত তেরো, তেরোর একটা থ্রি, তেরোর একটা থ্রি, তো তেরোর তিন দিলাম ওই জায়গায়, তাহলে পরে পাইলাম কি ডিজিট আগামী খেলার জন্য নাইন থ্রি, দুইটা ডিজিট পাওয়া যায় নাইন থ্রি, যাদের হিসাবের সাথে মিলে তারা ধরে ধরে খেলার চেষ্টা করবেন, আশা করি হয়তো বাকি এখান থেকে ডিজিট নিলে নিতে পারে, ঠিক আছে। তো আপনার নিজের হিসেব হইলো আগে, পরে হইলো আমারটা, আপনার আগে প্রাধান্য দিবেন পরে আমারটা, যদি হিসাব কিতাবের সাথে মিলে তাইলে ধরে খেলার চেষ্টা করবেন, এডি আর কি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নিয়ে আমি হিসাবের ভিডিও দিলে পরে আপনারা সাথে সাথে পেয়ে যান, ঠিক আছে? আমি প্রতিনিয়তই এই হিসেবের ভিডিও দিই, কন্টিনিউয়ার টোটালের ভিডিও, টাচের ভিডিও এবং কি পেয়ারের ভিডিও, কাট পেয়ারের ভিডিও, কাট ডিজিটের ভিডিও, সব ভিডিওই কিন্তু আমার চ্যানেলে পাবেন। তো আর আপনারা হয়তোবা কি বিশ্বাস করেন কি না, গত খেলায় যে ভিডিওগুলো দিছি ওইগুলো দেখে আসবেন আগে। যদি দেখেন যে আমার হিসাব কিতাবগুলো কাজ করে তাইলে পরে আমার ভিডিওটা দেখেন, আপনাদের হয়তো বা কি কাজে আসতে পারে। তো এই নাইন থ্রি দুইটা ডিজিট আছে, ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে।